আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের সমাজে এই সুন্নি বলতে একটা সম্প্রদায় রয়েছে, তাদের সম্পর্কে আমরা কতটুকু জানি বা তাদেরকে কতটুকু আমরা চিনে থাকি। সুন্নি নামটা উচ্চারণ করতে শুনতেই বোঝা যায় যারা সুন্নতকে মেনে চলে তারাই হলো সুন্নি। রাসূলের সুন্নতকে মেনে চলে তারাই হলো সুন্নি। আর যদি আমরা সম্প্রদায়ের দিকে যাই তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যে একটি সম্প্রদায় বের হয়, আব্দুল্লাহ বিন সাবাহ মুনাফিক, আসল ছিল সে ইহুদি এবং অগ্নিপূজক, ইহুদি অগ্নিপূজক পারস্যের। সে ভিতরে ইসলামকে মানে তার নিফাকি কুফুরি গোপন করে প্রকাশ্যে ইসলাম গ্রহণের প্রচারণা চালায় এবং সে একটি সম্প্রদায় বের করে, তার নাম হলো শিয়া। তো মুসলমানরা মুসলমান নাম করে তারা শিয়ারা বলে যে আমরা মুসলমান, আসলে তারা মুসলমান না। যা হোক, তো মুসলিম বিশ্বে অনেক দেশে দেখবেন যে আপনি যদি মুসলিম হন, শিয়া মুসলিম নাকি সুন্নি মুসলিম। অর্থাৎ সুন্নি বলতে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক দিনকে আঁকড়ে ধরেছে তারাই হলেন সুন্নি। এটি হলো ওই দিকে। কিন্তু আমাদের বাংলাদেশে যদি আপনি দেখেন, একটা সুন্নি সম্প্রদায় রয়েছে, একটা সুন্নি সম্প্রদায় রয়েছে, তারা মনে করে যে আমরা সুন্নি, আমরা কি সুন্নি। তাহলে এই সুন্নিরা কারা? সুন্নিরা কারা এবং তাদের আসল পরিচয়টা কি? আসল পরিচয় আপনার ভিতরে যদি ন্যূনতম জ্ঞান থাকে, কোরআন এবং সুন্নাহর যদি জ্ঞান থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের দেশে কিছু মানুষ আছে, তারা এই ইসলামটাকে মনে করে যে অপশনাল বিষয়। আগে যখন, এখন আছে কিনা জানি না, আগে যখন আমরা দাখিল মেট্রিক পরীক্ষা যারা দিয়েছি, দশটা বিষয় ছিল, একটা ছিল অপশনাল বিষয়, ঐচ্ছিক বিষয়। আর সেটা আপনি পাঁচ নম্বর যা আছে, এই পাঁচ নম্বরের উপরে যতটুকু পাবেন ততটুকু আপনার যোগ করা হবে ওই দশটার সাথে। তাহলে আপনি যদি দশ নম্বরের কারণে সেকেন্ড ডিভিশন পেলেন না, ফার্স্ট ডিভিশন পেলেন না, তাহলে এটা আপনার সহায়ক হবে। তো এটা হলো সুন্নিয়ত যারা আছে তারাও এইরকমই, মানে ইসলামের আসল বিষয়ের সম্পূর্ণ ফেল মেরে অপশনাল বিষয়টাকে নিয়েই তারা কি করছে, নিজেকে দাবি করছে আমি মুসলিম। আসলে আমাদের বাংলাদেশের সুন্নিয়ত যারা আছে, যারা সুন্নি দাবি করে, তাদের আকীদা যদি একটু লক্ষ্য করেন, মক্কার কাফের মুশরিক যারা ছিলেন, যে সময়কালে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন, যাদের মাঝে তিনি প্রথম দাওয়াতি কাজ শুরু করলেন, তাদের আকীদায় যতটুকু স্বচ্ছতা ছিল, আজকের সুন্নি যারা দাবি করে তার অর্ধেক বলতে মানে একশো ভাগের এক ভাগও নেই, তাদের একশো ভাগের এক ভাগও নেই। তারাই আজকে মনে করছে তারা হলো সুন্নি, রাসূলকে ভালোবাসে, রাসূলকে তারা ভালোবাসার দাবি করে, রাসূলকে ভালোবাসার দাবি শুধু আছে শিয়াদের মতো। শিয়ারা যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবি করে কিছুক্ষণ পর বলল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লি আলা মুহাম্মাদ, এগুলো সব ধোঁকা। এই সুন্নিদেরও সেই রকমই, শুধু ধোঁকা ছাড়া ওদের আর কিছু নেই। তারা মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা নবী এবং তাদের অনুষ্ঠানে তারা হাজির হয়। তারা কোথায় থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠানে তারা হাজির হয়, এরকম তাদের দাবি, এরকম তাদের দাবি। এবং সুন্নি যারা আছে, তারা যারা সুন্নি দাবি করে, আসল সুন্নি তো আমরা যারা দাবি করে সুন্নি অপশনাল, তাদেরকে পাইবেন যত মাজার আছে, মাজারে যারা শায়িত আছে, পীর হোক অথবা গরু হোক অথবা আপনার কুকুর হোক অথবা শিগাল হোক, তার সামনে একটা শাহ লাগিয়ে শাহ লাগিয়ে তাকে আহ্বান করছে, তার কাছে বিপদ থেকে উদ্ধার চাচ্ছে এবং তার কাছে তাকে তার কাছে প্রার্থনা করছে। এই প্রার্থনা করার কারণেও যদি তারা যদি এখনো যদি মুসলিম থাকে, আর আপনি যদি দাবি করেন তারা মুসলিম, তাহলে আপনার ইমানের প্রতি, ইসলামের ভিতরে সন্দেহ রয়েছে। মক্কার যুগের মক্কাতে মক্কার কাফেররা রাসূলের যুগে যারা কাফের ছিল এবং যাদেরকে কোরআন তাদেরকে কাফের বলে আখ্যাত আখ্যায়িত করেছে, ওহী তাদেরকে কাফের বলে আখ্যায়িত করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন তাদের আকীদা এবং এদের আকীদা যদি আপনি একত্র করেন তাহলে বুঝতে পারবেন যে ওদের আকীদা এদের আকীদার চেয়ে, বিশ্বাসের চেয়ে শত শত গুণ ভালো ছিল।
তারা কিন্তু মূর্তির পূজা করেনি, তারা কিন্তু ওই কবরবাসীর পূজা করেনি, তারা কিন্তু দাবি করত, তারা কিন্তু দাবি করত যে আমরা ওই মূর্তিগুলির সরাসরি ইবাদত করি না, সরাসরি ডাকি না, তাদেরকে আমরা মাধ্যম মনে করি যাতে করে আমার ইবাদতটা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। এই জন্যই তাদের কি বলে, তাদেরকে আমরা কি করি, মাধ্যম মনে করি, তাদের সরাসরি ইবাদত করি না। এমন কি তারা যখন বিপদে পড়ত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন, যারা তারা যখন বিপদে পড়ত, তারা যখন নৌকাতে উঠত এবং যখন উত্তা উতাল ঢেউ যখন উঠত, তখন একমাত্র আল্লাহকেই আহ্বান করতে, আল্লাহ তুমি ছাড়া আমাদেরকে রক্ষা করা আর কোনো শক্তি এই পৃথিবীতে নেই। কিন্তু আজকে যারা সুন্নি দাবি করে, তাদের সন্তান হয় না, বিপদে আছে, ওই বিপদে তারা আল্লাহকে বাদ দিয়ে ওই কবরবাসী, ওই কবরে কি আছে তারাও জানে না। একটা কিচ্ছাতে প্রসিদ্ধ আছে, এক এলাকাতে এক পীর, তো ওই পীরে এক খাদেম ছিল, অনেকদিন খেদমত করার পরে চলে যাবে, বলছে যে মানে পীর সাহেব আপনার তো অনেকদিন সেবা করলাম, আপনাকে আমি চলে যাচ্ছি এখান থেকে, আমাকে একটা হাদিয়া দিন। তো পীর সাহেব ঠিক আছে তোমাকে একটা হাদিয়া দিলাম। একটা ছোট একটা গাধা বাচ্চা ছিল, গাধার বাচ্চা তাকে দিয়ে দিচ্ছে, সে লালন পালন করে বড় করছে, তার উপরে এই মানে উঠে সে বাজারে যায়, এখানে যায় সেখানে যায়। একদিন দেখা গেল কি ওই গাধার বাচ্চাটি মারা গেছে, গাধার বাচ্চাটি মারা গেছে। তো ওই গাধার বাচ্চা মারা যাওয়ার পরে তখন কি করলো, গাধার বাচ্চাটাকে অনেক আদর করতো, কবর দিয়ে মানে মাটিতে পুঁতে রেখে সে ওই গাধার জন্য কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে। তখন মানুষ দেখছে যে কবরের ভিতরে মানুষ আহ্বান করছে, কেউ একটু বাজার থেকে যাচ্ছে পান দিয়ে গেছে, কেউ একটু সুপারি দিয়ে গেছে, কেউ দুটো টাকা দিয়ে গেছে। এখন দেখা গেল যে এ তো ভালো ধান্দা। তারপর লাল শালু দিয়ে পেঁচিয়ে ওর উপর কিছু বানিয়ে মনে বলল যে এটা হলো হজরতুল আল্লাহ মাশায়েখ জামান, এইগুলি সবকিছু লেখে কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি লেখে গাধা পীর রাহেমাহুল্লাহ, গাদা শাহ রহমতুল্লাহ রাহেমাহুল্লাহ রহমাতুল্লাহ। এরপরে কিছুদিন পর দেখা গেল যে যত লোক তার মুরিদ ছিল, যে ওই যে তার উস্তাদের কবরে মাজারের কাছে যেত, কবরের কাছে যেত, আমরা কি মাজার মাজার আমাদের দেশে প্রসিদ্ধ এটাই, আহ সবাই দেখি নতুন পীরের কাছে চলে যায়। তারপরে দেখা গেল ওই পীর মনে করলো যে আমার কাছ থেকে মুরিদ কমে গেল, আমার এখানে উপটোকন চলে কমে গেল, আমার এখানে তাবারক চলে গেল, আমি কি কি অবস্থা। গিয়ে দেখে যে ওখানে মানুষের সব ভিড়। তাকে ডাকার পরে, আরে তুই আমার ছাত্র, তুই আমার ছিলি একজন সেবক, তোমার এখানে তোর এখানে এত জমজমাট হচ্ছে, আমি বুঝলাম না কিছু, এই মাজারটাতে পেলি পেলি কোথায়?
বলছে যে কি আর বলবো পীর সাহেব, আপনি যে গাধার বাচ্চাটা দিয়েছিলেন, ওই গাধার বাচ্চাটি মারা যাওয়ার পরে এই অবস্থা, সেখানে আমি লিখে দিয়েছি হজরতুল আল্লাহ মাশায়েখে জামান কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি, এইভাবে লিখে লিখে লিখছে গাদা শাহ রাহমাহুল্লাহ। এখন মানুষ আসছে, এখন তার যে আসল পীর, সে পীর বলছে, সে পীর বলছে যে মুরিদ সাহেব, আমার ওখানে যে মাজারটা যে আমরা বলি, যেটা কবরটা আছে, এটা কিন্তু এই গাধার মায়ের, এই গাধার মায়ের কবর। তাহলে বুঝতে পারছেন আমাদের দেশে গাধা পীর রয়েছে, আমাদের দেশে বিদেশে ঘোড়া পীর রয়েছে, শিয়াল পীর রয়েছে, অনেক রকম পীর রয়েছে। এই পীরগুলির নাম করে সামনে রেখে ওখানে মানে লেখা হচ্ছে কুতুব রব্বানি মাহবুব সুবহানি গাধা রাহিমাহুল্লাহ, কুকুর রাহিমাহুল্লাহ, ঘোড়া রাহমাতুল্লাহ, এইভাবে গুদা গাধা, আবার শাহ লেখে শাহ রাহমাতুল্লাহ, এইভাবে তারা লেখে, এইভাবে তারা লেখে। লেখার পরে ওখানে গিয়ে মানুষ মান্নত মানছে, ওখানে গিয়ে মানুষ তলব করছে। আসলে তার ভিতরে রয়েছে কুকুর অথবা শুকর অথবা এমন কেউ মারা গেছে যে নামাজি পড়তো না, সালাত আদায় করতো না, যার কোনো আকীদা ছিল না, যার কোনো বিশ্বাস ছিল না, যার ইমানের তার কোনো ইমানই ছিল না, ওই লোককে, যেমন ফসি পাগলা আপনারা জানেন এই গাজীপুরে। এরকম ভাবেই আজকের সুন্নিরা জালালি বাবা এই বাবা তার নামে জিকির করছে, আপনারা জানছেন। তাদেরকে তো জিজ্ঞাসা করেন মাজার মানে কি বলে রওজা কোনটা? রওজা, রওজা সবাই বলবে রওজা হলো রাসূলের কবর। রওজা হলো কি? রাসূলের কবর। ন্যূনতম হাদিস যদি পড়তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত যদি পড়তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধারণ হাদিসগুলো পড়তো, সেখান তারা পেয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার বাড়ি থেকে মেম্বার পর্যন্ত মাঝখানে যে জায়গা জায়গা রয়েছে, এই হলো রওজাতুন মিন রিয়াদিল জান্নাহ, এটা হলো জান্নাতের একটা রওজা বাগান। রওজা মানে বাগান, জান্নাতের একটি বাগান। আর ওরা এই সুন্নিরা রাসূলের কবরকে রওজা বানিয়ে বসে আছে, রাসূলের কবরকেই রওজা বানিয়ে বসে আছে। আর তারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলে সবকিছুই পাওয়া যায়, রাসূলের কাছে চাইলে সবকিছুই পাওয়া যায়। তাই যদি হতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে অনাবৃষ্টি শুরু হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন আমাদের অনাবৃষ্টি হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায়, ইস্তিসকার সালাত আদায় করতেন এবং দোয়া করতেন, বৃষ্টি হতো। এখন তিনি মৃত্যুবরণ করেছেন, তখন তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলি তিনি সালাত আদায় করবেন এবং তিনি মোনাজাত করবেন, তার সাথে আমরা মোনাজাত করে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন। তাহলে যদি মৃত্যুর পরে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে তলব করলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রার্থনা করলে যদি পেয়ে পাওয়া যেত, তাহলে সাহাবারকে জানতেন না, উমর রাদিয়াল্লাহু তাআলা জানতেন না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ইস্তিসকার সালাত আদায় করলেন, কেন তিনি রাসূলের কবরের কাছে গেলেন না?
আল্লাহ ছাড়া অন্যর কাছে মোনাজাত করা, প্রার্থনা করা, মোনাজাত করা বড় শিরক, শিরকে আকবার। শিরকে আকবার অর্থ কি আপনারা জানি? শিরকে আকবার কারোর নামে মান্যত করা, কারোর নামে জবেহ করা, এগুলি হলো শিরকে আকবার। শিরকে আকবার করলে অনেকগুলি অনিষ্টর ভিতরে একটা হলো ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন এবং আগে যত আমল করেছেন শতামল, সমস্ত শতামল বন্ধ হয়ে যাবে, সমস্ত শতামল বন্ধ হয়ে যাবে এবং তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরস্থায়ী জাহান্নাম। এগুলি হলো সুন্নিদের আসল কাজ, যার মাধ্যমে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যার মাধ্যমে চিরস্থায়ী জাহান্নামী হবে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে। এগুলি আসল কাজ কাদের? সুন্নিদের। তাহলে ওই সুন্নিদের থেকে আসল সুন্নি কারা? আসল সুন্নি হলো যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সুন্নতকে তার জীবনে বাস্তবায়ন করে। তারা শিরক করবে না, তাবিজ ব্যবহার করবে না, তারা কবরে গিয়ে প্রার্থনা, কবরবাসীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তাদের উল্টা কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কেননা তোমরা কবর কেন্দ্রিক তোমাদের শিরক ছিল, কবর কেন্দ্রিক তোমাদের কি ছিল? শিরক ছিল, মূর্তি কেন্দ্রিক তোমাদের শিরক ছিল, এই জন্য তাদের মাধ্যমে তোমরা চাইতে, এই জন্য মুসলমান হওয়ার পরে যাতে করে ওই স্বভাবটা যেন একটু দূর হয়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিল, এখন তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত লাভ, লাভ কি হবে? কবর জিয়ারত লাভ, লাভ হবে যে তুমি কবর জিয়ারত করলে আখিরাত স্মরণ হবে। এক নম্বর, তুমি কবর জিয়ারত করলে যা কবরবাসীর জন্য দোয়া করবে, আর তারা উল্টা কবরবাসীর কাছে দোয়া করে, জালালি বাবা, কৈতরি বাবা, এই বাবা সেই বাবা, তুমি আমাদের দাও, কেউ ফিরানা খালি হাতে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যদি তাদের যদি হয়, তাদেরকে আমরা তাদেরকে আমরা কি বলে এই মুসলমান, যদি আমি সেই বিশ্বাসটা আকীদা গ্রহণ করতাম তাহলে আমি মুশরিক হয়ে যেতাম, আমি কাফির হয়ে যেতাম। কিন্তু তারা করেছে, তাদের ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত দিব না, আল্লাহ তাদের বিচার করবেন, আল্লাহ তাদের সিদ্ধান্ত দিবেন। তবে তাদের আকীদা থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, এই সুন্নিদের থেকে আমাদের দূরে থাকতে হবে এবং প্রকৃত সুন্নি যারা, যারা আমরা, আমাদের আকীদা এবং বিশ্বাস সম্পর্কে পড়াশোনা করতে হবে। কেননা আল্লাহ তাআলা প্রথম ওহিতে বলেছেন ইকরা, তুমি জ্ঞান অর্জন করো। যতক্ষণ পর্যন্ত জ্ঞান অর্জন না করবো ইবাদত কিভাবে করবো, আল্লাহর আল্লাহর মারেফাত কিভাবে আমি হাসিল করব? আর ওরা যা বলছে মারেফাত, মারেফাত ওদের মারের পথ, মারে মারেফাত এটা মারেফত না, এটা শয়তানির পথ। মারেফত, প্রকৃত মারেফত হলো আমাদের মারেফত। কেননা আল্লাহর আল্লাহ কবরে আপনাকে মারেফত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমার রবকে তুমি চিনো, তোমার রবকে তুমি জেনেছো, তোমার রব সম্পর্কে তুমি কি জেনেছো কিনা? তিনি খালেক, তিনি মালিক, তিনি হলেন রাজেক, তিনি ইবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত। তিনি কি দুনিয়ার সব জায়গায় থাকেন, পায়খানা সবখানে থাকেন না? তিনি আসমানের উপরে, তিনি কোথায় থাকেন? আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া, তিনি আরশের উপরে থাকেন। তিনি দেখছেন এবং শুনছেন সব কিছু। এই মারেফাত কি আপনার ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনার মারেফাত কি ছিল? আপনার বিশ্বাস কি ছিল? আপনি কতটুকু জানতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? কোথায় জন্মগ্রহণ করলেন এবং কিভাবে তিনি লালিত পালিত হলেন, কখন তিনি বিবাহ করলেন, কখন তিনি কি নবুয়ত প্রাপ্তি হলেন, তারপরে তিনি কি করলেন, কিভাবে তিনি দাওয়াতি কাজ আঞ্জাম দিলেন, কখন তিনি মদিনায় গেলেন এবং কিভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করলেন, কিভাবে তিনি পরিবার পরিচালনা করলেন, কিভাবে তিনি দাওয়াতি কাজ করলেন, সমাজটাকে কিভাবে সংস্কার করলেন, সে সম্পর্কে জেনেছেন? কবরে প্রশ্ন করা হবে আপনার সার্বিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কতটুকু জেনেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সম্পর্কে কতটুকু জেনেছেন, তার আদর্শ সম্পর্কে কতটুকু জেনেছেন, তার জীবন আদর্শ সম্পর্কে কতটুকু জেনেছেন এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করছেন কি করেননি। এই মারেফাত আপনাকে হাসিল করতে হবে। দিন সম্পর্কে আপনি কতটুকু মারেফাত হাসিল করেছেন? দিন খালি কি আপনার সালাত, সিয়াম এবং যাকাতের ভিতরে সীমাবদ্ধ, নাকি দিন আপনার সার্বিক জীবনে যা কিছু করবেন ওই দিন থেকে নিতে হবে, ওই দিন অনুযায়ী আপনাকে পরিচালনা করতে হবে। এটিও মারেফাত। আমরা প্রকৃত মারেফাত আমরা হাসিল করি, প্রকৃত মারেফাত আমরাই হাসিল করি। আর যারা মারেফাত মারেফাত বলে চিল্লায়, ওরা কিন্তু মারেফাতের হাত ধারের কাছ দিয়েও তারা কিন্তু নেই। আসলে কিন্তু তারা কিন্তু ওগুলি মারেফাত না, শয়তানি মারেফাত। ওদের ওদেরকে প্রকৃত মারেফাত ওরা হাসিল করে না। তাই আসুন আমরা সুন্নিদের সম্পর্কে জানি, সুন্নিদের সম্পর্কে আসল সুন্নি সম্পর্কে আমরা জানলাম। আসল সুন্নি হলাম আমরা। যারা দাবি করছে আসলে তাদের কুফরি মতবাদ, তাদের শিরকি মতবাদ, তারা বিদাতি মতবাদ, এই মতবাদ তারা প্রচার করছে। তাই আসুন আমরা প্রকৃত সুন্নতকে, প্রকৃত সুন্নি যারা আছে তাদেরকে আমরা জানি। আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে প্রকৃত এলেম অর্জন করে সেই অনুযায়ী আমাদের জীবন পরিচালনা এবং আমাদের ইবাদত পরিচালনা করা আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।